ও মিয়া ভাই, কি কোনো দুশ্চিন্তায় আছেন নাকি আপনি? আপনার দেখা দি টেনশন টেনশন, কি একটা সমস্যা সমস্যা ভাব আপনার চেহারায়।
আর কইও না ভাই, প্রথম বয়সে দুইটা বিয়া করিয়া চাইর পাঁচটা মাইয়া পোলা হইছে। এখন হ্যাঁ লইয়া আমি নিরুপায়।
আরে মাইয়া পোলা চাইর পাঁচটা থাকলে ও একটু ঝামেলাই হয়, পরে কোনো টেনশন করা লাগবে না। ঠিক আছে, কাজ বাজ করো, যাও বাসায় যাও।
ঠিক আছে, যাই, যাই।
ও আব্বা, আব্বা।
কি হইছে?
আব্বা, ওই আমার এখন একটা মোবাইল লাগবে, বড় মোবাইল। আমার টিকটক করা লাগবে, আমার এখন ভাইরাল হওয়া লাগবে, একটা মোবাইল কিনে দেন আমারে।
ওরে হারামজাদা, তোর বাবায় চালাইছে জীবনে টাচ মোবাইল?
ওসব আমি জানি না, আমার একটা মোবাইল কিনে দেওয়া লাগবে, আমার ভাইরাল হওয়াই লাগবে।
এ সর, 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 তুই তো সর, আমার সামনে তো সর।
আব্বা, ও আব্বা, 10,000 টাকা দেন, আমি বিয়ালে কুয়াকাটা ঘুরতে যাম বন্ধু বান্ধব লইয়া।
10,000 টাকা তোর আব্বায় দেখছে জীবনে, তুই কুয়াকাটা
কিছু জানি না, আমার 10,000 টাকা লাগবে বিয়ালের মধ্যে। ওই কোন দেবেন হ্যাঁ জানি না।
যা, যা, যেমনে যাইছ সেমনে যা।
আব্বা, আমার আর বিয়ে করা লাগবে, আমার বিয়ার বয়স হইছে। আমার দিক চাই দেখছেন, আমার বয়স কত হইছে? দাড়ি চুল পাহাড় বয়সী হইছে। আপনি আমার বিয়ে দেন না কেন? আমি একটা মাইয়ারে ভালোবাসি, এর আর বিয়ে হই যাইবে। আমার আর বিয়ে করা লাগবে, বিয়ের ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
করমু আনে, করমু আনে, যা, যেমনে যা করা লাগে, হ্যাঁ, আমি বুঝমু আনে।
করবেন আমি মরলে? তাড়াতাড়ি করবেন বিয়ের ব্যবস্থা।
হ্যাঁ, তুই যা, ওদিক যা।
আব্বা, আব্বা।
বাবা, বলো বাবা।
আব্বা, মুই ওই চন্দ্রিকার মায়েরে মোর পছন্দ হইছে আব্বা। আরে, হেরে মুই বিয়ে মানমু আব্বা। আব্বা।
কও কি? আব্বা। হ্যাঁ, দেই তিন চারজন ছোট মোটো।
আব্বা।
তুমি মোর একমাত্র বড় পোলা। এখন তুমি যদি এইয়া কও, আর মোর ছোটগুলা কি করবে হেলে?
আব্বা, চন্দ্রিকার মায় মোরে কথা দেছে আব্বা, আপনার পা ধরছে। কইছে, মোরে ছাড়া আব্বা বাঁচতে পারবে না বাবা। আব্বা, মোরে আপনি একটা কিছু হরেন আব্বা।
বাবা।
মুই হেরে ছাড়া থাকতে পারমু না আব্বা।
বাবা, সবাই
আব্বা, আপনার পাও ধরছি আব্বা।
কিন্তু কিন্তু হনো।
আব্বা। আব্বা, না আব্বা, আপনি যা কবেন ওটা হুনমু না আব্বা।
না বাবা, হনো, আমার, তুমি আমার বড় পোলা।
আব্বা। হয় আব্বা।
একটু বুঝতে হবে।
বুঝলে কাম হবে না আব্বা, এই রোগ বড় ভয়ঙ্কর রোগ আব্বা। আপনি মোরে বাঁচান আব্বা, আপনি মোরে বাঁচান।
যাক বাবা।
ওরে আব্বা, বাঁচান।
করমু আনে তোমার ধরুন।
বাঁচান আব্বা।
দেই কি করা যায়।
হ্যাঁ আব্বা, একটা ব্যবস্থা হরেন আব্বা, আপনি একটা ব্যবস্থা হরেন।
আব্বা।
হ্যাঁ, আব্বা।
যা করার, মুই একটা কিছু করমু আনে।
হয়, যা হরার হরেন, তত্তরি হরেন আব্বা, তত্তরি হরেন।
তুমি আবার এই উল্টো পুল্টো কিছু করবো না।
না আব্বা।
হয়, হয়।
শোনেন আপনারা, মোর নাহান এইরকম অল্প বয়সে বিয়া হর গিয়ে এরকম সমস্যায় পড়গেন না। চার পাঁচ গইছে ছোট বড় অল্প বয়সে, লাস্টে পারি না হেগো জ্বালা যন্ত্রণা সহ্য করতে, হেগো আবদার পূরণ হরতে পারি না। এখন তো বাপে তো এমনি এই তো অপ্রিয় হয়ে যায়, লাস্টে একটা সংসারে কলহলের সৃষ্টি হয়। এইগুলো দিয়ে আপনারা বিরত থাকবেন। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।